হঠাৎ করে এই পাখিটার কি হলো? হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন।
কি অবস্থা সবার?
আমি দীপ, নিজেও অনেক ভালো আছি। এখন আমি আছি আমাদের ভেরিতে। আসলে আমার কিছু বেগুন গাছে পোকা ধরছে। আমি জানি না যে এই পোকাগুলোর নাম কি, তবে আমি এটা জানি যে এই পোকাগুলোকে মারতে হলে কি ওষুধ ব্যবহার করতে হবে। আমি পোকাগুলো মারার জন্য এই ওষুধটা ব্যবহার করব। এটা আপনি দোকানে আশি থেকে একশো টাকার ভিতর পেয়ে যাবেন। এবং গাছগুলোকে আরো সুন্দর এবং সতেজ করার জন্য আমি এই ভিটামিনটা ব্যবহার করব। তারপর স্প্রে মেশিনে জল ভর্তি করলাম। তারপর দুইটা ওষুধ একসাথে পরিমাণ মতো মিশিয়ে এখন আমি স্প্রে করার জন্য রেডি। আবে সালে ওঠ না, এত ওয়েট কেন তোর? তোর তো দেখছি সালা আমার এক্স গার্লফ্রেন্ডের থেকেও অনেক ওয়েট।
有人。
তো যাই হোক, তারপর অনেক কষ্ট করে মালটাকে আমার কাঁধে তুললাম। তারপর আমি স্প্রে করা শুরু করে দিলাম। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, স্প্রে করার সময় মুখে মাস্ক পরে নেবেন আর খেয়াল রাখবেন যেন স্প্রে থেকে কোনো ঔষধ আপনার চোখে না যায়, কারণ কোনো এক সময় আমার চোখে গেছিল, যার কারণে আমি প্রায় এক সপ্তাহ দুই সপ্তাহের মতো চোখে ঝাপসা দেখতাম। তো আপনাদের সাথে যেন এমনটা না হয়, যার কারণে আপনাদের সতর্ক করে দিলাম। তো আমার স্প্রে করা শেষ হওয়ার পর খেয়াল করলাম যে আমাদের ঘেরের পাশে কিছু মানুষ পাখি ধরার জন্য ফান পাচ্ছে। তারপর কাছে গিয়ে দেখলাম যে একটা মাছরাঙা বাচ্ছে। আমি ভাবছিলাম যে মাছরাঙাটাকে ছাড়াই দিব, তবে কাছে গিয়ে দেখলাম যে মাছরাঙাটা মারা গিয়েছে। তো যে মানুষগুলো ফান পাচ্ছে তাদেরকে একটা কথা বলবো, যে পাখিগুলো নিবেন না, সে পাখিগুলো ছাড়াই দিবেন।
সে।
শুধু শুধু মরে পড়ে আছে, দেখতে খারাপ লাগে।